আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভে আপনারা বরাবর মতো চলে আসলাম। তো আসলে আমরা যারা মাঝে মাঝে একটু সময় হলে লাইভে চলে আসি, আর যারা লাইভ দেখতেছেন শেয়ার করবেন আর আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আশা করি আমরা যারা ইউটিউবে কাজ করতেছি নিয়মিত, হয়তো আমাদের এঙ্গেজমেন্ট বাড়তেছে আবার কমতেছে। আসলে একটা কারণ হলো আমরা ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়ি আমাদের ক্যাটাগরি অনুযায়ী আমরা ভিডিওগুলো ছাড়তে পারি না। তো এটাই হলো যে আমাদের প্রবলেম। আসলে আমাদের একটা সিস্টেম আছে যে আমরা ইউটিউবে কিভাবে ভিডিওগুলো ছাড়, আসলে কিভাবে ছাড়লে আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে, হ্যাঁ আমাদের ভিডিওগুলোতে ভিউজ আসবে। আসলে যারা ভিডিও দেখতেছেন, ভিডিও চাইতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা ভিডিও দেখে টান দিয়ে চলে যাবেন না। আর ইউটিউবে যার ভিডিও আপনার সামনে আসবে আপনি পুরোটাই দেখে তাকে একটা গঠনমূলক কমেন্ট করবেন। এটাই কিন্তু ইউটিউবের নিয়মাবলী। আপনি একটা ভিডিও দেখছেন, হঠাৎ করে দেখা গেছে আপনার ভিডিওটা সামনে আসলো, আপনি পুরোটা না দেখে চলে গেলেন, তো পরবর্তীতে আপনার কিন্তু ওই ভিডিওটা ভাইরাল হলো না বা আপনার সাবস্ক্রাইবারও হলো না। তো একটা কথা মনে রাখবেন, ভিডিওগুলো যত ইম্পর্টেন্ট তত ইম্পর্টেন্ট হলো যে আমাদের সাবস্ক্রাইবার বা ভালো ক্যাটাগরির ভিডিও। তো এই জিনিসটা আপনার থেকে সবসময় মনে রাখতে হবে, যেন আমরা ইউটিউবে এসে কোনো রকমে কপিরাইট ভিডিওগুলো ছাড়া যাবে না। কপিরাইট ভিডিও ছাড়লে কি হবে, আপনার ইউটিউব থেকে আপনার রিপোর্ট দিয়ে দেবে, চল্লিশ দিন বা নব্বই দিনের একটা ইয়ে দিয়ে দেবে, রিপোর্ট দিয়ে দেবে। তখন আপনি ইউটিউবে কাজ করতেছেন, আপনার ভিউজ হবে না, এঙ্গেজমেন্টও বাড়বে না, ফলোয়ারও বাড়বে না। আসলে আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আমরা ভিডিওগুলো ছাড়লে আমাদের কি করণীয়। তো ভিডিও আপনি ছাড়তে হবে আপনার নিজের গতিতে, আপনার নিজের কন্টিনিউ ছাড়তে হবে। তো এটাই হলো যে আপনার ইউটিউবারের নিজ একটা দায়িত্ব, যে দায়িত্বটা আমরা আসলে সবাই পালন করি। একে অপরের ভিডিওগুলো আমরা আসলে দেখতে পারি না, তো এটি কিন্তু উচিত না। তবে যারা ইউটিউবে কাজ করতেছেন একে অপরের পাশে থাকবেন, একে অপরের পাশে থাকবেন। আমার ভিডিও আপনি দেখবেন, আপনার ভিডিও আমি দেখব। এটাই হলো যে পারস্পরিক সম্পর্কটা মানে থাকবে, গভীরতা থাকবে। আসলে আপনাদের একটা কথা আমি সবসময় বলতে চাই, আপনারা পরস্পরের সম্পর্কটা একটু ভালো করে রাখবেন। কারণ আমি আপনার লাইভ দেখতেছি, আপনি আমার লাইভ দেখবেন। আর আপনি একটা ভিডিও ছাড়লে সেটা আমি সম্পূর্ণভাবে দেখতে হবে। কারণ আমি যদি দেখি আপনার ভিউজ হবে, আর আপনি যদি আমার ভিডিওটা না দেখেন আমার ভিউজ হবে না। তো হিংসা বিদ্যা না করে আমরা মানে যেটা সবসময় জানতে চাই বা যেগুলো আমরা ইউটিউবে ছাড়ি ওগুলো অ্যাক্টিভভাবে আমাদেরকে নিয়মিত চালিয়ে যেতে হবে। তো যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে আমার এই লাইভ দেখতেছে। ইনশাআল্লাহ আমি সবাইকে অ্যাক্টিভ করে নেব। আর কারা কারা লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। গুলো দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে মানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে মানে হতাশ। কেন হতাশ? আপনার ইউটিউবে আপনার যারা এখনো দশ হাজার বিশ হাজার ফলোয়ার ই করেন নাই, সাবস্ক্রাইবার করেন, এত হতাশ হওয়ার কোনো দরকার নেই। ইনশাল্লাহ আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসবে, হ্যাঁ ইনকাম হবে। তবে নিয়মিত আপনাকে ভিডিও ছাড়িয়ে দিতে হবে, দৈনিক একটা করে বা দুটো করে আপনি ভিডিও ছাড়বেন ইউটিউবে। আর ফেসবুকে আপনি একটা দুটা তিনটা যেভাবে পারেন ওইভাবে ভিডিও ছেড়ে যাবেন। আর যদি মনে করেন আপনার হাতে সময় নেই, ওই জন্য একটা দুটা ফটো আপডেট দিবেন, তাহলে কিন্তু আপনার মোটামুটি পেজটা ভালো থাকবে। আর কখনো কপিরাইট ভিডিও আপনি কী করবেন, কপিরাইট ভিডিওটা যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনার পরবর্তীতে ক্ষতি হয়ে যাবে আর আপনি কোনো কিছুই করতে পারবেন না।
হ্যালো গাইস, এগারো জনের বাস লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখছেন আমি এখন চলে আসি।
লাইভে এখনো কাউকে দেখতেছি না। যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন।
Hello guys,
কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইভটা শেয়ার করবেন।
আমি তো শুনিনি। তো পারিস। আইয়া
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। লাইভে কেউ আসলো না, আজকের মতো লাইভ এখানে শেষ করলাম।
লাইক কমেন্ট শেয়ার করে নাইলে তুমি কুত্তে দিকে।